কি তরমুজের খোসা ফেলে দিচ্ছেন? আমার আজকের রেসিপিটি যদি দেখে থাকেন তাহলে আর কখনোই তরমুজের খোসা ফেলে দিবেন না। এটা দিয়ে যে এত মজার একটি রেসিপি তৈরি করে নেওয়া যায়, আমি আগে কখনো তৈরি করিনি, তাই এর স্বাদটাও আমি বুঝতে পারিনি। আমি আজকে আপনাদের সাথে এই সহজ রেসিপিটি শেয়ার করছি। আশা করছি আমার আজকের এই মজার রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আপনাদের সাথে একটি দারুণ মজার একটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি, যেটি আমি আজকে তরমুজের খোসা দিয়ে তৈরি করে নিয়েছি। আর আশা করছি আমার আজকের এই রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। প্রথমে আমি এখানে কিছু পরিমাণ তরমুজের খোসা নিয়েছি। তো চাইলে আপনারা এই লাল অংশগুলোকে পুরোপুরি কেটে বাদ দিয়ে নিয়ে নিতে পারেন, তবে যতটুকু আছে এটা কোনো সমস্যা নেই। এখন পেছনের যে শক্ত অংশটা থাকে সেটাকে আমরা ছিলে নিব। তাই আমি এরকম একটি পিলার দিয়ে এই শক্ত অংশটাকে ছিলে নিয়ে নিচ্ছি। চাইলে আপনারা ছুরি অথবা বটি দিয়েও এটা করে নিতে পারেন। তো এভাবে করে আমরা সবগুলো খোসা ফেলে দিব। তো দেখতে পাচ্ছেন আমি আজকে অল্প পরিমাণে তৈরি করে নিচ্ছি। আপনারা যদি বেশি পরিমাণে তৈরি করে নেন তাহলে সব কিছু ইনগ্রিডিয়েন্টস কিন্তু বাড়িয়ে দিয়ে দিতে হবে। তো আমি এভাবে খোসাগুলো ফেলে নিয়েছি, মানে ছিলকাটাকে ফেলে নিয়েছি। এখন আমি এরকম ঠিক পাতলা পাতলা করে এই তরমুজের খোসাটা, মানে যেটা আমরা পরিষ্কার করে নিয়েছিলাম সেটা কেটে নিয়েছি। আপনারা চাইলে আরও বেশি পাতলা করেও কেটে নিতে পারেন, তবে এতটুকু করে কেটে নিলেই কিন্তু হবে। এর মধ্যে আমি এখন হাফ কাপ পরিমাণ মসুর ডাল ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিলাম। আমি আগেই বলেছি আপনারা বেশি পরিমাণে তৈরি করলে সব ইনগ্রিডিয়েন্টসগুলো কিন্তু বাড়িয়ে নিয়ে নেবেন। তারপর আমি এখানে বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন পরিমাণ ধনিয়া গুঁড়া, 1 টিস্পুন পরিমাণ দিয়ে দিলাম হলুদ গুঁড়া, 1 টিস্পুন পরিমাণ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। তারপর আমি এখানে সম পরিমাণ আদা, রসুন এবং জিরার পেস্টটা একসঙ্গে করে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এরপর আমি 2 টেবিল চামচের মতো তেল দিয়ে নিলাম। দিয়ে এখন এখানে আমি বেশ খানিকটা পানি দিয়ে দিচ্ছি। এর আগে আমি দিয়ে দিলাম দুটো তেজপাতা, মাঝখান থেকে একটু চিড়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এরপর বেশ খানিকটা পরিমাণ পানি দিয়ে এটাকে একটু হাত দিয়ে মিক্স করে নিয়ে নিব। আমি আজকে এই রান্নাটা প্রেশার কুকারেই করে নিচ্ছি, যেহেতু তরমুজের ছিলকাটা একটু শক্ত মতোই হয়। আপনারা চাইলে হাঁড়িতেও করে নিতে পারেন, সেক্ষেত্রে সময়টা কিন্তু একটু বেশি লাগবে। আমি এই সময়টা বাঁচানোর জন্য প্রেশার কুকার দিয়ে এটাকে রান্না করে নেব।
তো দেখতে পাচ্ছেন আমি সব কিছু মিক্স করে নিয়েছি। এরপর আমি একটি প্রেশার কুকারের মধ্যে এই সম্পূর্ণ মিশ্রণটাকে ঢেলে নিয়ে নিচ্ছি। এরপর আমরা এটাকে ঢাকনা লাগিয়ে চুলায় বসিয়ে দিব। আমি এখানে 4টা সিসি উঠা পর্যন্ত অপেক্ষা করব। 4টা সিসি উঠলে আমরা এটাকে নামিয়ে নেব, এর চেয়ে বেশি আর সময় লাগবে না। তো ঢাকনাটাকে দিয়ে আটকিয়ে দিয়ে আমি এখন চুলায় বসিয়ে দিলাম। আর 4টা সিটি বাজা পর্যন্ত আমরা এটাকে অপেক্ষা করে নেব। আমি এটাকে নামিয়ে নিয়েছি, মানে আমার এটা হয়ে গিয়েছে। 4টা সিসি পর্যন্ত আমরা এটাকে চুলায় রেখে নামিয়ে নিয়েছি। এখন আমি একটি কড়াইতে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। চাইলে আপনারা সরিষার তেলটা দিয়েও এটা করতে পারেন। এরপর আমি এখানে হাফ টিস্পুনের মতো আস্ত জিরা আর 4টি শুকনো মরিচ দিয়ে দিলাম। দিয়ে এখন আমরা একটু নেড়েচেড়ে ভেজে নিব। তারপর আমি বেশ খানিকটা পেঁয়াজ এবং রসুন কুচিটা দিয়ে দিলাম। দিয়ে আবার এটাকে ভালো মতো ভেজে নিচ্ছি। মানে আমি এইটাকে ফোড়ন দিব, এই জন্য আমি একটু ব্রাউন কালার করে ভেজে নিয়ে নিব। চাইলে আপনারা এখানে হাফ টি স্পুনের চেয়ে একটু কম পরিমাণে মেথিও দিয়ে দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এটা ভালো মতো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা যে প্রেশার কুকার থেকে ঢাকনাটাকে খুলে এখন আমি সম্পূর্ণ মিশ্রণটা এখানে ঢেলে দিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছু ভালো মতো আবার নেড়েচেড়ে মিক্স করে নিয়ে নিব। আর দেখতেই পাচ্ছেন একদম পুরোপুরি কিন্তু এটা সিদ্ধ হয়ে গিয়েছে, এতটা সফট হয়ে গিয়েছে। সবশেষে নামিয়ে নেওয়ার আগে আমি এখানে বেশ খানিকটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে আবার সব কিছু নেড়েচেড়ে মিক্স করে নিয়ে নিব। চাইলে এখানে আপনারা টালা জিরার গুঁড়াটাও অ্যাড করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু ভালো একটা টেস্ট আসে। তো 2 মিনিটের মতো রেখে এখন নামিয়ে গরম গরম সার্ভ করে নিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার দারুণ মজার মসুর ডাল এবং তরমুজের খোসা দিয়ে দারুণ একটি রেসিপি, যেটা আপনারা সাদা ভাত, রুটি, পরোটার সাথে সার্ভ করে নিয়ে নিতে পারেন। ট্রাস্ট মি, এটা এতটাই টেস্টি হয়েছিল, বাসায় তৈরি করলেই আপনারা এর স্বাদ নিজেরাই কখনো ভুলতে পারবেন না। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।